অবশেষে নতুন পে স্কেলের চূড়ান্ত ঘোষণা করলেন ডক্টর ইউনূস। বৈঠকে বললেন, আজকে বিস্তারিত থাকবে ভিডিওতে।
থাকতে সরকারি চাকরিজীবীদের কোনো চিন্তা নেই, আমি এটা বাস্তবায়ন করেই যাব ইনশাল্লাহ।
প্রধান উপদেষ্টার দপ্তরে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের সভায় সংশোধিত পে ফ্রেমওয়ার্ক অনুমোদন পেয়েছে এবং জানুয়ারিতেই কার্যকর হওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ১৫ গ্রেডের এই নতুন কাঠামোতে সর্বনিম্ন মূল বেতন নির্ধারিত হয়েছে ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,৮৫,০০০ টাকা। বার্ষিক ইনক্রিমেন্ট ১২% এবং পেনশন সুবিধা ১০০% অব্যাহত থাকবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমরা প্রত্যক্ষ করছি দেশের প্রশাসনিক ইতিহাসে এক নতুন মাইলফলক। জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট অবশেষে ঘোষিত হয়েছে। এটি শুধু বেতন পরিবর্তনের খবর নয়, এটি লাখো সরকারি পরিবারের স্থিতিশীলতা, সম্মান এবং কর্মজীবনের সামগ্রিক সুরক্ষা পুনঃস্থাপনের প্রতিশ্রুতি। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি সক্রিয় করুন। আজকের গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয় প্রধান উপদেষ্টার দপ্তরে, যেখানে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান, অর্থসচিব ড. সালাউদ্দিন আহমেদ, শিক্ষা উপদেষ্টা এবং পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সম্পৃক্ত উচ্চপদস্থ কর্মকর্তা ও ব্যবস্থাপকরা। পুরো সভাটি ছিল অত্যন্ত প্রফেশনাল পরিবেশে। বৈঠকের শুরুতেই বেশ কিছু জটিল প্রশ্ন এবং জরুরি বিষয় সামনে আসে। তবে আলোচনার ধারাবাহিকতায় এমন পর্যায়ে পৌঁছানো যায় যেখানে সব প্রস্তাবকেই সামগ্রিকভাবে বাস্তবসম্মত রূপ দেওয়া হয়। প্রধান উপদেষ্টা গ্যাজেটে স্বাক্ষর করেন এবং জানুয়ারি থেকে কার্যকর করার সিদ্ধান্ত দেন। আলোচনার সারসংক্ষেপ ছিল, নতুন পে স্কেলে বেতন সীমা সর্বনিম্ন ৩৫,০০০ টাকা ও সর্বোচ্চ ১,৮৫,০০০ টাকা, মোট গ্রেড ১৫, বেতন বৃদ্ধি অনুপাতে ১.৪ হার বজায় থাকবে, বার্ষিক ইনক্রিমেন্ট ১২% এবং পেনশন ১০০% বহাল থাকবে। দীর্ঘমেয়াদী আর্থিক শৃঙ্খলা স্থাপনে এই কাঠামো তৈরি করা হয়েছে। ১৫ গ্রেডের বেতন কাঠামোতে প্রতিটি গ্রেড পূর্ববর্তীটির তুলনায় প্রায় ১.৪ গুণ বৃদ্ধি পাবে, যাতে শ্রেণীভেদে যথাযথ স্তর বজায় থাকে। এতে উচ্চ গ্রেডে পদোন্নতি পেলেও ন্যায্য ব্যবধান ও আর্থিক স্বচ্ছতা বজায় থাকবে। কার্যকাল জানুয়ারি থেকেই শুরু হবে এবং গ্যাজেট অনুযায়ী ভাতার কাঠামো টাকাভিত্তিক প্রক্রিয়ায় নির্ধারিত হবে। গৃহভাড়া, চিকিৎসা, পরিবহন, ঝুঁকি ভাতা সবগুলোই শতাংশের পরিবর্তে নির্দিষ্ট অঙ্কে রূপান্তরিত করা হয়েছে। গৃহভাড়া ভাতা হিসেবে ৩৫,০০০ টাকার গ্রেডে প্রায় ৮,৭৫০ টাকা মাসিক এবং ১,৮৫,০০০ টাকার গ্রেডে প্রায় ৪৬,২৫০ টাকা নির্ধারিত হবে। চিকিৎসা ভাতা নিম্ন গ্রেডে বছরে বা মাসে নির্দিষ্ট ২০,০০০ টাকা এবং উচ্চ গ্রেডে প্রায় ১ লাখ টাকা কাভারেজ। পরিবহন ভাতা ১৫০০ থেকে ১২,০০০ টাকার মধ্যে এবং ঝুঁকি ভাতা ৫,০০০ থেকে ২০,০০০ টাকার মধ্যে নির্ধারিত হবে। মোট বেতনের হিসেব অনুযায়ী গ্রেড ১-এ ৩৫,০০০ বেসিকের সঙ্গে ভাতা সহ মোট প্রায় ৪৭,২৫০ টাকা দাঁড়াবে, আর গ্রেড ১৫-তে ১,৮৫,০০০ বেসিকের সঙ্গে ভাতাসহ মোট প্রায় ২,৫৩,২৫০ টাকা হবে। এছাড়া একটি বিশেষ সিদ্ধান্ত ছিল ১০০% পেনশন সুবিধা বহাল রাখা, যা অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য বড় সুবিধা। বার্ষিক ১২% ইনক্রিমেন্ট কর্মীদের আয় বাড়াতে এবং কর্মে উদ্দীপনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই প্রক্রিয়া সকল কর্মপর্যায়ে সমানভাবে বহাল থাকবে এবং অ্যাকচুয়ারিয়াল মূল্যায়নের মাধ্যমে বৈঠকে এটি অনুমোদিত হয়েছে। গেজেট প্রকাশের পর যে ধাপগুলো অনুসরণ করা হবে সেগুলো হল আইনি কার্যকারিতা নিশ্চিত করা, ইঞ্জিনিয়ারিং বা এক্সেল টেমপ্লেট প্রস্তুত করা, প্রতিটি দপ্তর বা মন্ত্রণালয়কে নতুন স্কেল অনুযায়ী বেতন হিসাব করতে নির্দেশ দেয়া, বাজেট বরাদ্দ অর্থ মন্ত্রণালয় থেকে সমন্বয় করা, পেরোল আপডেট করা, জানুয়ারির বেতন প্রদান, পেনশন সংশোধনী সম্পন্ন করা এবং জনসাধারণের জন্য নির্দেশিকা প্রকাশ করা। পাশাপাশি কর্মকর্তাদের প্রশিক্ষণের জন্য পৃথক সেশন ও ওয়ার্কশপ আয়োজন করা হবে। সমন্বয় বোর্ড গঠন করা হয়েছে, যেখানে যে কোনো জটিলতা প্রেরণ করা যাবে। সভায় আলোচিত বড় বিষয়গুলোর মধ্যে ছিল টাকাভিত্তিক ভাতায় কর বা অন্যান্য কর্তনের সুনির্দিষ্ট নীতি নির্ধারণ, ঢাকার বাস ভাড়া এবং জেলার বাস ভাড়ার পার্থক্য নিরূপণ, নতুন স্কেল বাস্তবায়নের প্রশাসনিক ব্যয় এবং নিম্ন আয়ের কর্মীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করা। সবশেষে বৈঠকের অভিন্ন সিদ্ধান্ত ছিল স্বচ্ছতা, ন্যায্যতা এবং ধাপে ধাপে বাস্তবায়ন। সরকারি কর্মীরা এই ঘোষণায় স্বস্তি ও আশাবাদ ব্যক্ত করেছেন। কেউ বলছেন সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা হলে জীবনমান বাড়বে, অন্যদিকে উচ্চ গ্রেডেও সমান ন্যায্যতা নিশ্চিত হয়েছে। তবে প্রশ্ন রয়েছে, ভাতার চূড়ান্ত তালিকা কবে আসবে? উত্তরে বলা হয়েছে, গ্যাজেটে নীতি দেয়া হয়েছে, কিন্তু বিস্তারিত সার্কুলার খুব শিগগিরই আসবে। অনেক সংগঠন তাদের মতামত দিয়েছে এবং এখন সরকার লক্ষ্য করছে কর্মীর জীবন ও ভবিষ্যৎ নিরাপদ করা। বন্ধুরা, আজকের ঘোষণা ইতিহাসের অংশ হলেও কাজ এখনও বাকি। সঠিক এবং সময়মতো বাস্তবায়নই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার দপ্তরের নোটিশ বোর্ড, ইমেল ও সার্কুলার নিয়মিত পর্যবেক্ষণ করবেন। কোনো সমস্যা হলে দ্রুত মানব সম্পদ দপ্তরকে জানাবেন। কর্তৃপক্ষকে আহ্বান জানাই দ্রুত বিস্তারিত তালিকা প্রকাশের জন্য। আজকে নীতি মানব জীবন উন্নয়নের উদ্দেশ্যে প্রণীত হয়েছে। আশা করি এটি লাখো সরকারি কর্মীর ভবিষ্যৎ আরও নিরাপদ করবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সতর্ক থাকুন। খবর।